আসসালামু আলাইকুম দাদা গেমিং ভাই, আশা করি আপনি ভালো আছেন। প্রথমেই তো বলি যে আপনাকে অ্যাডভান্স কংগ্রেচুলেশন 70K এর জন্য। আর আমি ভিডিওটা মেক করতাম না, ভিডিওটা মেক করতেছি হইতেছে যে আমি রেগুলার CS খেলি, কিন্তু এলাইট মাস্টার দিই CS এ, কিন্তু গ্র্যান্ড মাস্টার উঠতে পারি না ভাই, তাই এই ভিডিওটা তৈরি করতেছি ভাই। আশা করি আপনি আমার এই ভিডিওটা সিলেক্ট করবেন ভাই। আপনার জন্য ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? সো গাইস তোমরা বুঝে গেছো তো আজকের ভিডিওটা কিন্তু গাইস আমরা আরো একটা সাবস্ক্রাইবারকে কিন্তু গ্র্যান্ড মাস্টার তুলে দিতে চলেছি। বাট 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 গাইস এখানে কিন্তু আজকে তোমাদেরকে আমরা কিছু আলাদা জিনিস দেখাবো। সো সেটা কিন্তু গাইস কিছুক্ষণ পরে তোমরা দেখতে পারবা। আর গাইস তোমরা সকলে জানো আমরা কিন্তু অনেক আগে CS র্যাঙ্কে 999 স্টার করে কিন্তু রেখে দিয়েছি এন্ড অতিরিক্ত স্টার প্লাস করার জন্য অথবা গাইস অতিরিক্ত ভুইয়া স্ট্রাইক করার জন্য আমাদের এই ব্ল্যাক লিস্টে দিছে। সো যখন কালকে কিন্তু গাইস আমাদের ব্ল্যাক লিস্টটা খোলার সম্ভাবনা আছে এন্ড যদি গাইস ব্ল্যাক লিস্ট যদি খুলে যায় আমাদের, তাহলে কিন্তু তোমরা আমাদেরকে রিজনের 6 নাম্বার দেখতে পাবা। আর গাইস তোমরা কারা কারা রিজনের মধ্যে আমাকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কিছু প্যানেল সেলার আছে যাদেরকে আমরা কালকের ভিডিওতে ধরতেছি। চলো গাইস আজকে আমরা যে সাবস্ক্রাইবার আইডি নিছি ওর আইডিতে প্রথমে ঢুকে পড়ি। তোমরা তো জানো গাইস এর আগে আমরা আরো দুটো সাবস্ক্রাইবারকে গ্র্যান্ড মাস্টার তুলে দিয়েছি এন্ড এটা হচ্ছে 3 নাম্বার সাবস্ক্রাইবার আমাদের। তো আমরা এখানে আমাদের সাবস্ক্রাইবার আইডিটা লগ ইন করে ফেলি। আর এখানে দেখতেছিলাম ভাই সাবস্ক্রাইবার আইডিতে মোটামুটি দেখে মানে লাগতেছিল মোটামুটি কালেকশন আছে, MP40 skin একটা আছে। তো এটা কি জন্য বললাম অবশ্যই কিছুক্ষণ পরে বলতেছি তোমাদেরকে। সো এখানে দেখতে পাই আমরা কিন্তু আমাদের সাবস্ক্রাইবার রয়েছে 89 স্টারে, তখন ছিল আবার অন্যদিকে গ্র্যান্ড মাস্টার 180 স্টার। তো দেখে বুঝতে পারতেছো এখানে যদি আমাদের সাবস্ক্রাইবারকে গ্র্যান্ড মাস্টার তুলতে হয় তাহলে কিন্তু সে লেভেল স্টার প্লাস করতে হবে আমাদেরকে। আর হ্যাঁ যেটা বলতেছিলাম কালেকশনের কথা, ভাই আমি মনে করো সাবস্ক্রাইবারকে সিলেক্ট করার আগে ভাই জানি না যে এটা কত স্টার আছে বা তার কালেকশন কিরকম। মনে করো এখানে আমাকে অনেকজনে ভিডিও পাঠায় তো ইনস্টাগ্রামের মধ্যে আর কি, আমার ইনস্টাগ্রামের মধ্যে তো যার ভিডিওটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে আমি কিন্তু তারই সিলেক্ট করি। আর এখানে কিন্তু গাইস আমি আমার সাবস্ক্রাইবার আইডিতে কিন্তু খেলা শুরু করে দিয়েছিলাম, তখন কিন্তু গ্র্যান্ড মাস্টার ছিল 180 স্টারে। তো এরপরে গাইস এখানে করে ফেলেছিলাম 156 স্টার এন্ড এখানে কিন্তু গ্র্যান্ড মাস্টার চলে গিয়েছিল 190 স্টারের মধ্যে। তো তখন কিন্তু গাইস আরো আমার সাবস্ক্রাইবারকে যদি গ্র্যান্ড মাস্টার তুলতে হয় প্রায় আমাদেরকে এখানে 34 স্টার মতো প্লাস করতে হবে। তো এভাবেই কিন্তু গাইস আমি আমার স্কোয়াড নিয়ে CS rank খেলতেছিলাম জুবাই, নোবিতা, সাদাতের সাথে এন্ড আমরা এখানে করে ফেলেছিলাম 179 স্টার। আর অন্যদিকে গাইস গ্র্যান্ড মাস্টার চলে গেছিল 194 স্টারের মধ্যে, মানে গাইস আর মাত্র 15 স্টার। আর এখানে 15 স্টার গাইস প্লাস করতে গিয়ে আমাদের ম্যাচে কয়টা প্যানেল ইউজার পড়ছে তোমরাই দেখো, মানে গাইস 15টা ম্যাচ 15টা স্টার। তো এই 15টা ম্যাচের মধ্যে কতটা ম্যাচের মধ্যে গাইস আমাদের সাথে প্যানেল ইউজার বা হ্যাকার পড়ছে এখন তোমরা সেটাই জানতে পারবা। অনেক ইউটিউবার গাইস বলতেছিল মানে CS র্যাঙ্কের মধ্যে 10 ম্যাচের মধ্যে 2 থেকে 3 ম্যাচ প্যানেল ইউজার বা হ্যাকার পড়ে। আদৌ কি গাইস এটা সত্যি নাকি গাইস CS rank খেলার সময় 10 ম্যাচের মধ্যে 7-8 ম্যাচ হ্যাকার পড়ে? তোমরা এখন গাইস ওইটাই দেখতে পাবা। আর গাইস দাঁড়াও তোমাদেরকে একটা কথা বলে নি, অনেক আগে থেকে ট্রাস্টের সাথে কিন্তু কাজ করে আসতেছে নোববাজার ওয়েবসাইট, যেখান থেকে কিন্তু গাইস আমরাও ডায়মন্ড হপ করি, তোমরাও কিন্তু করতে পারবা। যারা ফ্রি ফায়ার গেমের মধ্যে ডায়মন্ড হপ করো তোমরা চলে আসতে পারো কিন্তু নোববাজার ওয়েবসাইটের মধ্যে, যেখানে কিন্তু ডায়মন্ডের দাম অনেকটাই কম অন্যান্য ওয়েবসাইটের তুলনায়। তাছাড়া আমি যেহেতু বলতেছি অবশ্যই এটা তোমাদের জন্য ট্রাস্টেড, আর কিছু কিন্তু প্রবলেম হলে এখানে কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে ওদেরকে কিন্তু এসএমএস দিতে পারো। সো গাইস পিন কমেন্টে কিন্তু তাদের ওয়েবসাইটের লিংক কিন্তু দেওয়া আছে। সো প্রথম ম্যাচটাতে গাইস এখানে আমরা দেখতে পাই হিরোইকের প্লেয়ার পড়ছিল আমাদের অপোনেন্টে, যেহেতু আমরা ফিসি লবির মধ্যে খেলতেছি গাইস, ফিসি লবির মধ্যে খেললে মনে করো হিরোইকের প্লেয়ার, ডায়মন্ডের প্লেয়ার, হ্যাকার অথবা আমাদের সমান বরাবর প্লেয়ার, মানে সব রকমের কিন্তু প্লেয়ার পড়ে। এখন গাইস ওইটাও আমরা বুঝলাম, বাট 15টা ম্যাচের মধ্যে গাইস এখানে কয়টা ম্যাচের মধ্যে হ্যাকার পড়বে এখন তোমাদের দেখার বিষয় হচ্ছে সেটা। আর গাইস আমি কিন্তু প্রতি সিজন আমার সাবস্ক্রাইবারকে কিন্তু গ্র্যান্ড মাস্টারে তুলে দিই এভাবে। তোমরা যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবা, হয়তো বা তুমিও কোনো একদিন চান্স পেয়ে যাবা। আর এখানে কিন্তু প্রথম রাউন্ডের মধ্যে আমরা এস করে ফেলি এন্ড এভাবে গাইস খেলতেছিলাম, আমরা কিন্তু ম্যাচটা ভুইয়া করে ফেলি, বাট আমাদের অপোনেন্টে এই ম্যাচের মধ্যে কোনো প্যানেল ইউজার দেখতে পাই না। তোমরা এখানে হিসাব করবা এখানে টোটাল মানে আমাদের অপোনেন্টে কয়টা প্যানেল ইউজার পড়ছে 15টা ম্যাচের মধ্যে আর কি। তো এখানে গাইস আমরা আবার ম্যাচ স্টার্ট করে দিই। তো এরপরে সুন্দর করে ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। এরপরে গাইস এখানে দেখতেছিলাম আমাদের অপোনেন্টে কিন্তু হিরোইকের প্লেয়ার পড়ছে। তাছাড়া গাইস এখানে কোনো প্লেয়ারের কাছে কিন্তু সাইলেন্সার নাই, তার মানে কিন্তু গাইস এখানে হ্যাকার না থাকারই সম্ভাবনা বেশি। তো আসলে গাইস আমরা এখানে দেখতে পাই যে এখানে এই ম্যাচের মধ্যে হ্যাকার ছিল না, যেহেতু গাইস হিরোইকের প্লেয়ার ছিল আমরা খুব সুন্দর করে কিন্তু ম্যাচটা ভুইয়া করে ফেলি, ইজিভাবে একটা স্টার প্লাস করে ফেলি। তো দুইটা ম্যাচ শেষ, এখানে দুইটা ম্যাচের মধ্যে আমাদের সাথে কিন্তু একটা ম্যাচের মধ্যে কিন্তু প্যানেল ইউজার পড়ে নাই। দেন গাইস এরপর আমরা আবারও এগেইন স্টার্ট করে দিই। আমি চিন্তা করতেছিলাম বাইরে বাইক গিয়ে প্যানেল ইউজার পড়তেছে না কেন, তো এরপরে গাইস ঠিকই দেখি কিন্তু আমাদের ম্যাচে কিন্তু পড়ে যায় সাইলেন্সার ওয়ালা প্লেয়ার ডিমিটি থিবা ছিল, বাট এগুলো গাইস এখানে প্যানেল ইউজার ছিল না। প্রথমে গাইস দেখে ভাবছিলাম কিন্তু প্যানেল ইউজার হইতে পারে, বাট গাইস আমরা এখানে যখন ম্যাচগুলো ভিক্টোরি করে ফেলি এখানে তিনটে রাউন্ড, তখন গাইস এখানে বুঝতে পারি যে ভাই আসলে এগুলো প্যানেল ইউজার ছিল না, মানে গাইস বলতে পারো ফিয়ার প্লেয়ার ছিল। সো এটি কিন্তু একটা এনিমি আমার ভাই যে দেওয়া দেয় স্নাইপার দিয়ে, এটা হয়তো বা পিসি প্লেয়ার ছিল বাট প্যানেল ইউজার না। লাস্টের দিকে গাইস এখানে আমি মরে যাওয়ার পর এখানে আমাদের জুবাইর ছিল, সে গাইস এখানে লাস্টে যে দুটো এনিমি ছিল সে দুইটারে কিন্তু মেরে দেয় খুব সুন্দর করে। যে স্নাইপার প্লেয়ারটা কিন্তু আমার মারছে তার কিন্তু গাইস সেখানে সে প্রথমে মেরে দেয়, এন্ড এদিক দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল তারও কিন্তু ভাই সে কভার ফায়ার দিয়ে কিন্তু ভাই মেরে দেয়। তো এখানে গাইস টোটাল আমাদের তিনটা ম্যাচ হয়ে যায়, তিনটা ম্যাচের মধ্যে কিন্তু প্যানেল ইউজার পড়ে নাই। তো ভালো করে গাইস এখানে দেখতে পাচ্ছ লোডিং হইতেছে, কারণ সামনের ম্যাচগুলোতে তোমরা যেটা দেখতে চলেছো তো সবাই রেডি। তো ঠিক গাইস এখানে তিনটা ম্যাচ খেলা পরে চতুর্থ ম্যাচটার মধ্যে কিন্তু গাইস আমাদের অপোনেন্টে কিন্তু এখানে গাইস হ্যাকার পড়ে যায়। তো প্রথমে গাইস এখানে বুঝতেছিলাম না আসলে এখানে দুইটা নাকি একটা হ্যাকার। ঠিক গাইস আমরা খেলতে খেলতে এখানে তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি, আর তখন গাইস বুঝতে পারি যে এখানে কিন্তু অপোনেন্টে শুধুমাত্র একটাই হ্যাকার ছিল। তো গাইস এখানে কিন্তু আমরা তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি, আর হ্যাকারদের কাছে কিন্তু গাইস আমরা এখানে জাস্ট প্রথম রাউন্ডটা হেরে গিয়েছিলাম। আর এখানে কিন্তু গাইস এনিমিদের একটা প্লেয়ারের নেট চলে গেছিল, তারা কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমাদের টিমমেট আগেই মেরে দিচ্ছে।
কি noob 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 hacker, কি হ্যাকার, নুব হ্যাকার। দাদাকে সাপোর্ট দিতে চলে আসলাম আমি।
সামনে হ্যাকার সোনিয়ন।
সবই থাক।
আরে নেট পিন হয়ে যাচ্ছে কেন আমার?
মাইরা দিছি গাইস, 91 তারা মাইরা দিছি।
তো গাইস এখানে কিন্তু আমরা প্রথম প্যানেল ইউজারটাকে কিন্তু হারাই দিই। সো এখানে তোমরা হিসাব করো, চারটা ম্যাচ খেললাম, চারটা ম্যাচের মধ্যে কিন্তু আমাদের অপোনেন্ট একটা ম্যাচ প্যানেল ইউজার পড়ছে। এন্ড এরপর গাইস আমরা আবার স্টার্ট করে দিই। ম্যাচের মধ্যে গাইস গেলে সঙ্গে সঙ্গে দেখতে পাই আমাদের সাথে কিন্তু এই ম্যাচের মধ্যে অপোনেন্টে কিন্তু গাইস প্যানেল ইউজার পড়ে গেছে। আর এই ম্যাচের মধ্যে গাইস আমরা কিন্তু এখানে তিনটে রাউন্ড ভিক্টোরি করে ফেলি প্রথমে। ভাই আমি যদি তোমাদেরকে শোনো সব রাউন্ড যদি দেখাতে যাই প্রতিটা ম্যাচে, তাহলে কিন্তু ভাই ভিডিওটা মনে করো ভাই অনেক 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 লং হয়ে যাবে। তাছাড়া ভাই এতক্ষণ ভাই ভয়েস ওভার করার ক্ষমতা ভাই আমার কাছে নাই। তো এখানে গাইস প্রথমে গাইস প্যানেল ইউজারটা ভাই আমাদের জুবাইরে ডাউন করে দিছে, মানে আমাদের স্নাইপার প্লেয়ারকে যে কিনা গাইস আমাদেরকে ব্যাকআপ দিবে তারে গাইস এখানে প্যানেল ইউজার কি আগে দিয়ে ঘুরে মেরে দিছে। তো প্যানেল ইউজারটা কিন্তু গাইস এখানে দেখতে পাই নিচে দিয়ে কিন্তু গাইস ঘুরাচ্ছে, ওই যে দেখো ল্যান্সার আগে কিন্তু গাইস কি জোরে মারতেছে ওখান থেকে।
উঠছে না এদিক দিয়ে একার। হ্যাঁ হ্যাঁ, নাইস নাইস।
নোবিতা ফাইট করো আমি।
নোবিতা করবো, তুমি বয়ে থাও, সাদা তুমি বয়ে থাও, তুমি খালি নোবিতা রিভাইভ দিবা, রিভাইভ দাও। আরে একা শেষ নাকি? একার বাচ্চা আছে। মারো মারো, হেডিং করে মারো। প্যাক করে প্যাক করে প্যাক করে লাও, প্যাক করে লাও দাদা। প্যাক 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 হয়েছে, নাইস নাইস।
জয় বাংলা।
11টা কই?
আচ্ছা দাদা লাগে, এ দাদা প্যাক ভেঙে, আরে মারো হেড।
আরে হেডই লাগ এমই হয় না দেখছো, মাথা খারাপ হয়ে যায়।
আরে 150 150 150, সাদা 150 150।
আচ্ছা ইয়েলো
মরে গেছে মরে গেছে মরে গেছে।
শেষ শেষ শেষ। কে মরে গেছে?
তো গাইস দেখলা তো আমরা কিন্তু এই প্যানেল ইউজারটারও কিন্তু এখানে গাইস 4-0 হারাই দিচ্ছি। তো এরপরে কিন্তু গাইস আমাদের সাথে কিন্তু আরো একটা কিন্তু
কি
আমাকে চিনছেন আবির হাসনেন?
প্যানেল ইউজার পড়ে যায়, মানে এরপর ম্যাচের মধ্যে।
হ্যাঁ চিনছি ভাইয়া।
তো এখানে গাইস দেখে মানে বোঝা যাচ্ছিল যে দুইটা কিন্তু
এলো আবার
ফ্যাক্ট বাংলা টিম।
গাইস প্যানেল ইউজার আছে। তো এখানে গাইস ওই দুইটাই কিন্তু হ্যাকার ছিল, আমাদের সন্দেহ কিন্তু গাইস ঠিকই হয়।
বেশি বাড়াইতেছে গুলি বাইরে হয় কি প্লেয়ার রে। ফুল স্কোয়াডে দেখা, ফুল স্কোয়াড। এটা একা
ডাউন ডাউন হ্যাকার ডাউন,
হ্যাঁ দেখা শেষ, দেখা শেষ।
একা শেষ।
স্নাইপার নাও তুমি। মারো তো হেডই লাগে না, একদম সামনে সামনে চলে উঠছে। এ ড্যামেজ আছে, একটা শট একটা শট, ওটার মারো। হ্যাঁ ওপি ওপি।
Double kill.
আরেকটা হ্যাকার বুঝছো, ওইটা হ্যাকার হ্যাকার। দেখছো,
আরে কি রে, যা ভাই পিস মেরে মেরে দিছে আমারে।
নবিতা
নোবিতা বাঁচাতে পারবা না প্যাক করে?
দাঁড়াও দাঁড়াও।
এই যে আমার সামনে, আমার সামনে এই ওয়ালের পিছিয়ে আছে, এই
পারবো পারবো।
আরে ওটা পারবা পারবা, ইজিলি পারবা।
যে,
ওটা হেড শুট হ্যাকার মেবি, পারে নাই।
আরে নাইস চোস ভাই। কি হলো এটা?
এ ড্যামেজ আছে।
আরে ভাই যা,
এই
আমি আসতেছি।
কি করে এগুলা, লাফ মারলেও কিছু হয় না।
আরে আমি নিজে কনফিউজ হয়ে গেছি, একটা দিক থেকে মার আরবার আরেকটা মেয়ের উপর উঠে যায়, মানে কি হ্যাকার দ্বারা সব দিকে।
ওটা দাও সাদা, সাবধানে সাবধানে, সাদা উপরে এটা দাও।
তো এই ম্যাচের মধ্যে কিন্তু গাইস এই হ্যাকারগুলোর সাথে আমাদের সাথে কিন্তু জমজমাট ফাইট হয়েছিল, কারণ ওখানে কিন্তু গাইস দুই দুইটা কিন্তু প্যানেল ইউজার ছিল, আর এখানে কিন্তু গাইস প্রতিবার পড়তো কিন্তু একটা প্যানেল ইউজার। সো ইজিভাবে কিন্তু গাইস আমরা একটা প্যানেল ইউজার পড়লে হারাই দিই, কোনো গাইস কষ্ট হয় না। আর এখানে গাইস দুইটা ছিল ভাই, দুইটা দুই দিক থেকে মারলে ভাই একটু কষ্ট হয়ে যায়। আর এখানে কিন্তু গাইস আমরা এই রাউন্ডটা হেরে যাই। আরে ওরা বুঝছো এখানে চোরে চোরে ভাই লাস্ট শট লাগাই দিচ্ছে, আর আমরা যে তো এখানে কিন্তু গাইস হ্যাকাররা তিনটে রাউন্ড ভিক্টোরি করে ফেলেছিল।
Kill.
তো আমাদের মাথা তো ভাই তখন বলতে পারো আগুন চলতেছে মাথার মধ্যে ভাই, ওদেরকে যে করে হোক না কিন্তু হারাবো। বাট আমার ভাই কোথায় কোথায় থেকে কিন্তু শট লাগিয়ে দেয় আমিও জানি না। বাট এদিক দিয়ে কিন্তু ওদের ছামসা একটারে পাইছি, ওটারে কিন্তু গাইস আমরা এখানে ডাউন করে দিই। আর ওইটারে যখন আমি এখানে ক্লিয়ার করি, এরপর গাইস এখানে দেখতে পাই ওদের আরেকটা সামসা এসে কিন্তু গাইস এখানে গ্রেনেড মেরে দেয়। আর আমি কি বলতাম, ওয়াল ভাঙতে ভাঙতে ভাই আমি ডাউন হয়ে যাই। আর এদিক দিয়ে কিন্তু গাইস এই রাউন্ডটা কিন্তু খুব সুন্দর করে আমরা ভিক্টোরি করে ফেলি, আমাদের টিমমেটরা কিন্তু গাইস মেরে দেয় হ্যাকারগুলোকে। আর লাস্ট রাউন্ডে গাইস এখানে যখন 3-3 হয়ে গেছে, এই রাউন্ডে কিন্তু গাইস আমরা মিস্টেকটা করে ফেলি। গাইস এখানে হ্যাকার পড়লে কিন্তু আগে ডাউন হওয়া যাবে না। তো এদিক দিয়ে দেখতেছিলাম আমাদের সাদাত ভাই কেমনে ডাউন হয়ে গেছে। ডাউন হলো মনে করেন গাইস হ্যাকাররা ভাই ওরা ধরা রাশ করে দিবে তো সামসাদেরকে নিয়ে। এরপরও গাইস এখানে আমি সাদাতরে প্যাক ট্যাক করে গাইস এখানে রিভাইভ টিভাইভ করে দিই। বাট এদিক দিয়ে দেখতেছিলাম অন্যদিকে কিন্তু ভাই এখানে গ্রেনেড মারতেছিল, বাট এখানে গরম মধ্যে থাকার কারণে কিন্তু গ্রেনেড ঠিকভাবে মারতে পারে নাই ওরা। সো আমি কিন্তু গাইস আর গ্রেনেডটা কিন্তু ভালো করে মারতে পারলাম না। মনে করো গাইস একটা ফার্স্ট টাইম পজিশন থাকে গ্রেনেড মারা, সো আমি কিন্তু সেই পজিশন থেকে এখানে চলে আসি। সো এদিক দিয়ে গাইস এখানে সামনে মোকো দেখতেছিলাম, এদিক দিয়ে কিন্তু ভাই দেখতে পাই আবার আমাদেরকে ডাউন করে দিছে। মানে পিছন দিয়ে এসে দেখো কিন্তু আমার একটা শট লাগাই দিছি আর একটা ড্রাগন ফিনিশ মারছে, আমি ডাউন হয়ে গেছি। আমাদের শাহাদাত কিন্তু গাইস এখানে শেষ। আর এভাবে দেখতেছিলাম অন্যদিকে সব টিমমেটই খতম। আর এইভাবে কিন্তু গাইস আমরা এই ম্যাচটা হেরে গিয়েছিলাম। তো এরপরে যখন আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিই তখনই কিন্তু গাইস দেখতে পাই আমাদের ম্যাচে কিন্তু আবারও প্যানেল ইউজার পড়ছে। আর এগুলো কিন্তু গাইস এর আগে কিন্তু আরো একবার পড়ছিল। এন্ড ওদেরকে মনে করো গাইস আমরা আবারও কিন্তু হারাই দিই এখানে। এন্ড বাইরে ভাই আমরা কিন্তু ওদেরকে এখানে 4-0-তে কিন্তু হারাইছি। তো এরপর গাইস আমরা যখন আবারও ম্যাচ স্টার্ট দিই তখনই দেখতে পাই ভাই আবার পড়ে গেছে আমাদের অপোনেন্টে তারা। এবং কি অ্যাগেন গাইস আমরা ওদেরকে 4-0-তে আবারও কিন্তু হারিয়ে দিয়েছি এখানে। ভাই এরা প্যানেলিজার নামে কলঙ্ক। তো যাই হোক গাইস এরপরে কিন্তু তো এরপরে ম্যাচে কিন্তু গাইস আবারও আমাদের ম্যাচে কিন্তু ভাই ডাইরেক্ট ওয়ান ট্যাপ ডাব্লিউ এর মানে আবারও প্যানেলিজার পড়ে যায়। আর এগুলো কিন্তু ভাই অনেক চালাক ছিল, মানে ওরা কিন্তু গাইস গ্রেনেড ইউজ করতেছিল। তো এরপরে গাইস প্রথম দুটি রাউন্ডে ভাই আমার টিমমেটরা কিন্তু মার খাইতেছিল গ্রেনেডে, ঠিক আছে। তো এরপর রাউন্ডে ভাই আমি ওদেরকে গ্রেনেডে যে মারাটা মারছি তোমরাই দেখো জাস্ট।
কি রে ভাই,
ভাই কি প্লেয়ার ভাই, গ্রেনেড মারে ওরা।
কি রে, করে গেল পারে
সাদা তুমি দাও,
ওই ডাউন তো আমি আছি তো, প্যারা নাই তো, দাঁড়াও।
মারো সাদা একটু মারো, এতক্ষণ লাগে মারতে। আরে নাই, ঠিক আছে ঠিক আছে ঠিক।
আরে আমি কয়টারে ডাউন করবো? প্রথমে দুইটারে ডাউন করছি, এরপর আবার দুইটা, আবার রিভাইভ হয়ে আবার মারে। তোমরা বলো।
দেখো এটা নক, ওটা নক। আরে জিমিতে যাচ্ছে রে ভালো।
তাদের ইয়া তো
একটা ডাউন, দুইটা ডাউন, দুইটা ডাউন, দুইটা ডাউন, সবগুলো শেষ। আরেকটা ওইটারে মারো।
ওকে একটা যাইতেছে যাও।
আরে তুই তো
অল্পটা অল্পটা নবিতা, আমি সাদাতে রিভাইভ দেই। আরে নাই,
দেখছো গ্রেনেড কারে বলে?
এসে বলছে, চিহ্ন দেখাইতেছে চিহ্ন।
দাও দাও গ্রেনেডটা দাও, ওই যে দাও গ্রেনেড দাও, গ্রেনেড দাও, গ্রেনেড দাও, শেষ শেষ।
আরে নাই।
ভাই
আরে ধরো ধরো ধরো, নিচে কি আছে নবিত? আরে বল মেরাও সাদা, বল মেরাও আমার কাছে আমাকে নিচে বল মারো। ধরো ধরো নবিতারে ধরো। ওই বই বই দাদা তুমি একটু হোল্ড করো, নবিতা রিভাইভ হয়ে গেছে, তুমি একটু দাও।
আরে ডাউন করে দিছে, এই যে দেখো।
কি রে
1 17এ
Nice nice nice, hacker, last one hacker.
only panel user, only panel user, ঠিক আছে? অনলি হ্যাকার, হ্যাকার ইজিলি।
হ্যাঁ, অনলি পেলে। হ্যাঁ, ওয়ালটা ফুট, ওই ওয়ালের পিছে যাও নোবিতা।
ওয়াস্তো আরাফাত যাও না, আরাফাত যাও না, সাদাত যাও না।
হ্যাঁ, ওই আরে ভিতরে ঢুকতেছে কে?
ওইলো
কইতাম ভিতরে ঢুকতে না।
আ পি ও পি ভাই, সেরা সেরা সেরা।
আরে ভাই সাদা।
এই ম্যাচটা গেছে এত কষ্ট করে ভাই কামব্যাক করার পরে কি হয়েছিল, প্রথম দিকে মানে ভাই আমার গ্যানেট হাত থেকে ছুটে যায়, মানে ভাই আমি কি বলতাম এই 2-3 দিন ধরে এটা আমার একটু বেশি হচ্ছে। তো লাস্টে দিয়ে আবার দেখতে পাই যে মানে আমাদের নবিতা আবার ডাউন হয়ে গেছে ভাই। এরপরে ভাই দেখি আমারও ডাউন করে দিছে, আমি ডাউন হয়েছি, বাট আমি একটা ডাউন করে ডাউন হয়েছি। অ্যান্ড এদিক দিয়ে আবার সাদাতটা ডাউন করে দেয়। তো ওরা গাইস এখানে যে কামটা করছে ওরা কিন্তু গাইস ডাইরেক্ট রাশ করে দিছে। আর এদিক দিয়ে কিন্তু ভাই আমরা চারোটা কিন্তু এদিক দিয়ে চলে আসছি, সেটা হচ্ছে আমাদের মেন ভুল। মানে নবিতা আগে ডাউন হয়েছে, এরপর আমার গ্যানেটটা হাত থেকে ছুটে গেছিলো, মানে মাথা খারাপ হয়ে গেছিলো। তো মিস্টেক মোটামুটি ভাই এখানে সবারই হয়েছিল লাস্ট রাউন্ডের মধ্যে গিয়া। সো যাই হোক এখানে আমরা কিন্তু ম্যাচটা হেরে যাই। অ্যান্ড এরপরে ম্যাচের মধ্যে কিন্তু আবার ফিয়ার প্লেয়ার পড়ছে। অ্যান্ড এরপরে কিন্তু আরও একটা ম্যাচের মধ্যে আমাদের সাথে কিন্তু ফিয়ার প্লেয়ার পড়ে। অ্যান্ড আমরা কিন্তু খুব সহজে ওই ম্যাচগুলো ভুইয়া করি।
150 150 150 150। এ দুটা কি রে ভাই, কি হ্যাকার?
দুইটা টেলিফুট তো, দুইটা টেলিফুট, দুইটা টেলিফুট, দুইটা দুইটা দুইটা।
ভাই আমার এই মুহূর্তে আইতাছে এটাই। সরো সরো, ওয়াল মাইরা দিছে ভাই, হ্যাকার ভয় পেয়ে গেছে।
এ
এই কেন মারে, কইতে মারে।
ওখান থেকে মারে,
এই ওয়াল ওয়াল ওয়াল।
দুজনেই তো ডাউন হয়ে গেছে।
First blood.
আরে ভাই কি মারলো এটা বুঝলাম না।
সেকেন্ডের মধ্যে।
আরে বাল সাল যা, এখানে গ্যানেট মারার জন্য আসছিলাম।
এটা ভাই এটা অন্যরকম হ্যাকার ভাই। আরে নাইস, দুইটা হ্যাকারই শেষ।
দুইটা
Double kill.
আমরা তো নাই।
কনফার্ম না। গ্রেনেড, গ্রেনেড, একটা গ্রেনেড মারো, মারো গ্রেনেড মারো, গ্রেনেড মারো না, ফ্রিজ ফ্রিজ যা আছে মারো।
ফ্রিজ মারো, ফ্রিজ মারলে ডাউন হয়ে যাবে। ফ্রিজ গ্যানেট না।
Hit 'em with thrill of battle. Triple kill.
তো গাইস এখানে দুই দুইটা হ্যাকার ছিল বা এগুলো হেডশুট হ্যাকার প্যানেল, মানে মনে করো গাইস এমন কোনো হ্যাক নাই যে মনে করো এদের কাছে নাই।
নাই।
কখনো স্পিডে চলে আসতো, কখনো বা টেলিফুট, মানে কি বলতাম আর বাদ দাও। তো এমএচ এর মধ্যে কিন্তু গাইস আমাদের সাথে হ্যাকার পড়ছে, তোমরা গণে হিসাব রাখো কটা ম্যাচের মধ্যে হ্যাকার পড়ছে টোটাল। তো এমএচ এর মধ্যে কিন্তু গাইস ফিয়ার প্লেয়ার পড়ছিল, আমরা কিন্তু গাইস এখানে খুব সহজে কিন্তু ভাই ওদেরকে হারাই দিয়ে এখানে লাস্টে ভাই 3-3 হয়েছিল।
হ্যালো।
আমি কি করি ভাই গ্যানেট ট্যানেট ফ্রিজ টিরিজ মারা ভাই মাইরা দিই সবাই। তো আমার টিমমেটটা কিন্তু আবার প্রথমে স্নাইপার দিয়ে ডাউন করছিল, তো আমি এখানে রাশ করে ফ্রিজ টিরিজ মাইরা দিই, গ্যানেট ট্যানেট মারা দিই, শেষ হয়ে যায়। তো এখানে কিন্তু গাইস টোটাল আমরা 189 স্টার্ট করে ফেলেছিলাম আমাদের সাবস্ক্রাইবারের মধ্যে। গাইস এই ম্যাচের মধ্যে কিন্তু গাইস আমাদের সাথে হ্যাকার পড়ে, বাট গাইস এই হ্যাকারগুলো কিন্তু চান্স পায় না, কারণ এখানে একটা হ্যাকার ছিল।
এই ইমোট দাও, ইমোট দাও।
আচ্ছা।
ওই ল ভাই
আরে ইমোট দিতে দাও, ইমোট দিতে দাও। মরুক গা, আমার টিমমেট মরুক গা, ইমোট অফ হবে না।
ভাই। তো এখানে গাইস আমার টিমমেটের কত হারামজাদা দেখছো ভাই, বললে যে টিমমেট মরুগা, আগে কিন্তু হ্যাকারের সামজার এখানে ডাউন করে ইমোট দিব। তো এখানে কিন্তু ওরা কিন্তু এটা মেরে দেয়। আর এখানে কিন্তু গাইস আমরা এমএসটা ভুইয়া করে ফেলি। তো এরপরে ম্যাচেও কিন্তু গাইস এখানে ফিয়ার প্লেয়ার পড়ছে এন্ড আমরা কিন্তু গাইস এমএসটা ভুইয়া করছি। আর এরপর মনে করো গাইস আমাদের সাথে আর কোনো প্যানেল ইউজার পড়ে নাই। এন্ড এদিক দিয়ে কিন্তু আমরা 93 94 star করে ফেলি।
You are there.
ফাইনালি গাইস আমরা এখানে 195 স্টার করে ফেলি আমাদের সাবস্ক্রাইবার আইডির মধ্যে। আর লবিতে আসলে কিন্তু গাইস এখানে আমাদের সাবস্ক্রাইবার আইডির মধ্যে কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছ গ্র্যান্ড মাস্টার কিন্তু শো হয়ে গেছে। গাইস আজকের জন্য আমাদের মিশন কমপ্লিট। আমরা কিন্তু টোটাল আমাদের তিনটে সাবস্ক্রাইবারকে কিন্তু এভাবে গ্র্যান্ড মাস্টার তুলে দিলাম। আর গাইস তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা তোমরা যারা শেষ পর্যন্ত ফুল ভিডিওটা দেখছো 15টা ম্যাচের মধ্যে কয়টা ম্যাচের মধ্যে আমাদের সাথে প্যানেল ইউজার অথবা গাইস হ্যাকার পড়ছে। তো অবশ্যই গাইস সঠিকটা কিন্তু কমেন্ট করে জানাবা। তো এতে কিন্তু গাইস আমি বুঝে যাবো কারা কারা প্রতিদিন আমার ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকে। সো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। আল্লাহ যাতে সবাই ভালো রাখে, সুস্থ রাখে। গাইস আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওটা লাইক দিতে ভুলে গেছে ভাই বড় বড় লাইকটা করে দাও।